শীতকালের সকালটা গ্রামের মধ্যে ঠিক এরকমভাবেই কাটানো হয়। এইদিকে দিদিরা এসেছে, কয়েকদিন হয়ে গেছে, সেটাও তোমাদেরকে বলা হয়নি। শীতের সকাল থেকে শুরু করে আজকে আমরা সারাদিন কি কি করলাম সব কিছুই থাকছে এই ব্লগে। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আর আমার সকাল সকাল এই মুডটা দেখে তো তোমরা বুঝতেই পারছো যে আমি কতটা ভালো আছি। আর তাছাড়াও আমি সব সময় হ্যাপি থাকি। আর আজকে দেখো আমি সকাল সকাল উঠে পড়েছি, সেটাই বিশ্বাস করলে তো একদম না। আমি রোজ সকালে উঠি আর অনেক সকালে উঠি, তবে আমার ঘুম থেকে ওঠাটা না একটু অন্যরকম। আমি রোজ সাড়ে চারটা পাঁচটার দিকে ঘুম থেকে তো উঠে যাই, কিন্তু বিছানা ছেড়ে উঠি না। আমি একটু অন্যরকম অলস আর কি। তো যাই হোক, এদিকে দেখতে পাচ্ছ খুব সুন্দর কুয়াশা করেছে। আর শীতের সকালটা না এমনিতেই অন্যরকম একটা মানে সকাল। যাই হোক, এদিকে কিন্তু বাবা সকাল সকাল প্রার্থনায় বসে গেছে অনুকূল ঠাকুরের। আর দিদি আর আমি এদিকে দুজনে মিলে আগুন তাপাচ্ছি, কারণ বাইরে শীত পড়েছে তাই ঠান্ডা করছে। তোমাদের ওইদিকে কীরকম ঠান্ডা গাইস একটু কমেন্ট করে বলো। আর এদিকে দেখো, এদিকে মনে হচ্ছে কিন্তু যে অন্ধকারই আছে, দেখতে পাচ্ছ? অ্যাকচুয়ালি আমরা ঘরের পিছনে আছি, আমাদের সুপারি বাগানের এইদিকে, মানে আমাদের বাড়ির ঠিক আমরা উত্তর সাইডে আছি। তো যাই হোক, এখানে দুজনে মিলেই আমরা আগুন তাপাচ্ছি আর অনেক গল্প করছি। যাই হোক, এই সকাল সকাল আর কি গল্প করব। আর তাছাড়া মুখ দিয়ে সকাল সকাল কথা বেরোতেই চায় না, খুব কম বেরোয়। আর তাছাড়া দিদি আর আমার বয়সের অনেকটা পার্থক্য আছে, আর সে কারণেই দিদি আর আমার গল্পটা ঠিক মানে ভালো মতো জমে না। তো তারপরে আমি উঠে ব্রাশ ট্রাশ করে এইদিকে দুজনে প্যাকেটে করে খাবার নিয়ে খাবার খাচ্ছি। আর খুব ঝামেলা করি আমরা দুজনে খাবার নিয়ে, তো সে কারণে মা আমাদেরকে খাবার ভাগ করে দিয়েছে। তো কালকে মা আর বাবা আবার ময়নাগুড়ি গেছিলো অনুকূল ঠাকুরের মন্দিরে, সাথে আমার এই মানিটাও গেছে, তো ওখান থেকেই এই খাবারগুলো নিয়ে এসেছিলো। তো আমার যাওয়ার কিন্তু খুব ইচ্ছে ছিল, কিন্তু আমি যেতে পারিনি, বাড়িতে থাকতে হয়েছিল তাই দিদির সাথে। আর গিয়েছিলাম, আমি একবার গিয়েছিলাম যখন ওই মন্দিরটা প্রথম উদ্বোধন হয়, তখন আমি গিয়েছিলাম, আর যেতে পারিনি। তো কালকে যাওয়ার আমার খুবই ইচ্ছে ছিল, কিন্তু যাওয়া হলো না। তবে যাই হোক, নেক্সট টাইম যদি যেতে পারি কখনো যাব। তো বেশ খানিকটা সময় কেটে যাওয়ার পর মানে সকালের খাওয়া দাওয়া করে আমরা এখন বেরিয়ে পড়েছি, এক জায়গায় যাচ্ছি। এক জায়গায় বলতে আমরা যাচ্ছি সেলাই করতে, আমার স্টুডেন্টের বাড়িতে আর কি। আর আমার গায়ে যে সোয়েটারটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু মায়ের এবছরের নতুন সোয়েটার। আমার বার্থডের দিনে দিদি জামাইবাবু এই সোয়েটারটা মাকে গিফট করেছে, তো আমি নিয়ে এসেছিলাম। আমরা একটু খাপাতে যাচ্ছি আর কি, যেহেতু প্যাকেটে জায়গা নেই তাই আমি পরে যাচ্ছিলাম সোয়েটারটা। আর এদিকে কিন্তু আমরা এদের বাড়ি এসেছি, অনেকটা সময় এখানে চলে গেছে। আর আমার একদম মনে ছিল না ব্লগ করতে। এদিকে আমাদের সেলাইও কিন্তু হয়ে গেছে। তারপরে দেখো চা বানিয়েছে আমার স্টুডেন্টের মা।
যদিও আমি চা খাই না, কিন্তু তবুও একটু নিলাম, কারণ দিদি বলতেছে অনেক টেস্ট হয়েছে, তাই ভাবলাম যে না একটু টেস্ট করি। আর তারপরে দোকান থেকে কিছু হালকা খাবার দাবার নিয়ে, হালকা বলতে এই যে বিস্কুট, বিস্কুট নিয়ে খেতে খেতে চলে যাচ্ছি বাড়ি। আর এইদিকে বাবু বলছে তোমাদেরকে কে কে খাবে চলে আসো। আর দিদির হাতে দেখতে পাচ্ছ কামরাঙ্গা স্টার ফুড, তাই বাড়িতে তাড়াতাড়ি করে এসে কেটে টেটে এদিকে স্টার ফুড দেখো মাখা করলাম। আমাদের এখানে একটা বাড়িতে আছে, ওরা খুব কম খায় আর ওদের মানে সারা বছর নাকি ধরে। আর আমি এতদিন দেখতাম কিন্তু চাইতাম না কখনো, কিন্তু এই কয়েকদিন থেকে আমি যে এত খাচ্ছি, এত পরিমাণে ওদের বাড়িতে গিয়ে বারবার করে নিয়ে আসছি, মানে কি বলবো। আর হেভি টেস্টি লাগে খেতে গাইজ স্টার ফুড, আহা। আর ঠান্ডার দিনে টক টক জিনিস খেতে আরও বেশি ভাল লাগে। তো আজকে নিয়ে কিন্তু আমি কন্টিনিউ চার দিন স্টার ফুড মাখা খাইলাম। শুধু আমি একাই চার দিন খাইনি, দিদিও খেয়েছে। আর এদিকে দিদি এখনও খাচ্ছে দেখো, আর বলছে আহা কি টেস্ট। আর এদিকে স্নান করে সবে ঘরে এলাম। আর ঘরে এসে এদিকে দেখো আমার স্টুডেন্ট চলে এসেছে টিউশনের জন্য। এখন বাজে হচ্ছে দুটোর কাছাকাছি। ও আজকে অনেক তাড়াতাড়ি চলে আসছে। একে কিন্তু আমি রাত্রেবেলা টিউশন পড়াই। দুদিন থেকে আমি যদিও ওকে বিকেলের দিকেই পড়াচ্ছি আর কি, মানে সকালে টিউশনটা আমার বেশ কিছুদিন অফ রয়েছে, জানুয়ারিতে আবার স্টার্ট করব। তো তাই ওকে আর কি দুপুর টাইমে বা বিকেল টাইমে আমি পড়িয়ে দিই। তারপর বিকেলের দিকে টিউশন ছুটি দিয়ে আমি একটু বাইরে বেরোলাম। আর বাইরে বেরিয়ে দেখছি যে বাবু তীর ধনুক নিয়ে শিকার করতে বেরিয়ে পড়েছে। আগে আমাদেরকে বাবা এই তীর ধনুক বানিয়ে দিত যখন আমরা ছোট ছিলাম, আর এখন তার নাতিকে বানিয়ে দিয়েছে। একটা ভেঙে ফেলেছে, ওটার জন্য আবার কান্না করছিল, তাই আর একটা বানিয়ে দিয়েছে। এইদিকে বাবুর কাছে অনেকক্ষণ থেকে মানে বারবার বলছি যে বাবু আমাকে একটু দাও, আমিও একটু মারি, দেখি কত দূর মারতে পারি। এরম বলে বলে ওর থেকে এই তীর ধনুক নিলাম। আমার না সত্যি মনে পড়ে যাচ্ছে ছোটোবেলায় কাটানো সুন্দর সুন্দর মুহূর্তগুলোর কথা। যদিও আমি ছেলে না, তবুও কিন্তু বাবা আমাকে এই তীর ধনুক বানিয়ে দিত। আর এমন তীর মেরেছি দেখো কোথায় বাঁশের আগালে গিয়ে এই পাটকাঠিটাকে আটকে দিয়ে রেখেছি। আর বাবুকে বলছি বাবু এখন কি হবে, আর ও বলছে যে থাক লাগবে না। তা আমি বললাম যে না পাড়িয়ে দিচ্ছি দাঁড়া। অনেক চেষ্টা করেও আমি পাথর টাথর দিয়ে ঢিল টিল মেরেও পারতে পারিনি। তো যাই হোক, তারপরে বাবু বলছে যে থাক মাসি লাগবে না, আরও আছে অনেক। তো চলো আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থাকবেন।